হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। 2024 সালের 8ই আগস্ট বিপুল মানুষের জনসমর্থন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন ডাক্তার mohammad younus।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
আর 11ই সেপ্টেম্বর সরকারের 100 দিন পূর্তি উপলক্ষে সন্ধ্যা 7টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি।
সবাইকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম ও গভীর শ্রদ্ধা।
সরকার গঠন থেকে 100 দিন, এই 3 মাসে অনেক পানি গড়িয়েছে, অনেক জল ঘোলা হয়েছে, প্রতিদিন কিছু না কিছু ঘটেছে। আর এই সব ঘটনা ও বিপত্তিতে জনজীবন বিপর্যস্ত, কারো মুখে কোনো হাসি নেই। আর এসব নানা অঘটন ও বিপত্তিতে সাধারণ মানুষ বিপর্যস্ত, স্বস্তি নেই কারো মনে।
আল্লাহর কাছে বিচার দিলাম বাবা, আল্লাহর কাছে, আল্লাহর কাছে এটুকু বললাম। আমি এয়ারপোর্ট থেকে আসছি, আমার হাতে যন্ত্রের ব্যাগ।
এর সাথে মরার উপরে ফোড়া ঘা হয়ে উঠেছে সরকারের দেশ পরিচালনার ব্যর্থতা, তাদের খামখেয়ালিপনা, হঠকারী সিদ্ধান্ত, কাজ ছেড়ে আকামে জড়িয়ে পড়া ও ছাত্র সমন্বয়কদের অতিরিক্ত বাড়াবাড়ি। তাই মাত্র এই 100 দিনে বিপুল জনসমর্থন নিয়ে আসা এই সরকারের জনপ্রিয়তা একদম তলানিতে। মানুষ এখন হিসাব মেলাতে ব্যস্ত, আগেই কি ভালো ছিলাম?
বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম।
বর্তমান সরকারের অবস্থান সমাজে আছে বলে তো মনে হয় না। হ্যাঁ, অবশ্যই আগে ভালো ছিলাম।
আগের চাইতে এখন দেশটা খুবই একটা নিরাপত্তাহীনতায় ভুগছে আমার মনে হয়।
আওমীলীগ সরকারের আমলে কোথাও মনে করেন এই নিরাপত্তাহীনতায় ভুগি নাই।
দেশ স্বাধীন হয়েছে কিনা এটা তো সঠিক বলতে এখনো পর্যন্ত বলতে পারি না, কিন্তু আগে ভালো ছিলাম, আমি যতটুকু বলতেছি আগেই ভালো ছিলাম।
আমার নিজের কথা আমি নিজেই যে বলতে পারি, অত উপরের কথা আমার যে জানার বিষয় না। আমার রিক্সা ভাড়া কম হচ্ছে এইটাই আমি জানি, আমার পেট চলতেছে না।
100 দিন উপলক্ষে দেওয়া প্রধান উপদেষ্টার এই ভাষণটি ছিল অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ভাষণের মাধ্যমে তার সামনে একটি সুযোগ ছিল দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার, তাদের মনে সাহস যোগানোর, তাদেরকে ভরসা দেওয়ার। কিন্তু এই বক্তব্যে তিনি প্রতিনিয়ত মিথ্যা বলে গেছেন, যা দেশের মানুষকে ঐক্যবদ্ধ তো করেইনি, তাদের আরো বিভক্ত করেছে। তাই আজ কথা বলবো প্রধান উপদেষ্টার এই ভাষণ নিয়ে।
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
আর্মি হবে ঠিকাদার,
প্রধান উপদেষ্টা প্রথমেই তার এই ভাষণে জুলাই অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসার কথা বলেন। তিনি বলেন,
আহতদের জন্য ঢাকার ১৩টি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
কিন্তু বাস্তবতা হচ্ছে এমন কিছুই হয়নি। চিকিৎসার ক্ষেত্রে আহতরা ব্যাপকভাবে অবহেলিত। অবস্থা এখন এমন যে অনেকে চিকিৎসার টাকার খরচ জোগানোর জন্য রাস্তায় ভিক্ষা করছে।
টিভিতে শুনছি ফ্রি চিকিৎসা দেয় যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার, হুদ্দা মিছা কথা ভাই। আমি ঢাকা মেডিকেল কলেজে চারবার গেছি, বলছিও আহত হয়েছি, এভিডেন্সও দেখাইছি, আমারে কোনো ফ্রি চিকিৎসা দেয় না। তাই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে উপদেষ্টা হয়েছে, তাদের কাছে অনুরোধ করে কই, আল্লাহর হস্তে আমার চিকিৎসাটা একটু আপনারা ফ্রি করে দিবেন।
প্রধান উপদেষ্টা যেদিন আহতদের সুচিকিৎসার দাবি করেন, ঠিক সেদিনই ৭১ টিভি একটি প্রতিবেদন প্রচার করে যার শিরোনাম জুলাই বিপ্লবের আহতরা পাচ্ছে না সঠিক সরকারি সহায়তা।
হাসপাতালে চিকিৎসাধীন আহতদের কাছে সরকারের সহায়তার বিষয়টি এখনো স্পষ্ট নয় বলে জানালেন তাদের স্বজনরা।
১৫ই নভেম্বর ইনকলাবের রিপোর্ট, অবহেলিত বিপ্লবের নায়কেরা। সেখানে আহতরা বলে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যারা সরকার গঠন করেছে তারাই তাদেরকে চেনে না। ৪ অক্টোবর প্রথম আলোর রিপোর্ট, আহতদের চিকিৎসা নিয়ে নানা অভিযোগ। ১৫ই নভেম্বর সম্পাদকীয়, এমন অবহেলার জবাব কি? সেখানে বলা হয় সরকারের মেয়াদ ১০০ দিন পূর্ণ হতে যাচ্ছে, কিন্তু এত দিনেও তারা নিহত ও আহতদের একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে পারেনি। নভেম্বরের ১৪ ডেইলি স্টার, আহতদের চিকিৎসায় প্রধান বাধা অন্তর্বর্তী সরকারের অবহেলা ও আমলাতান্ত্রিকতা। আপনি একটু ইন্টারনেট সার্চ করলে এমন শত শত প্রতিবেদন পেয়ে যাবেন যেখানে তুলে ধরা হয়েছে আহতদের চিকিৎসায় কিভাবে অবহেলা করা হচ্ছে। সরকার আহতদের চিকিৎসায় কতটা উদাসীন তার ধারণা আপনি এখান থেকে পাবেন যে নিজেদের সুচিকিৎসার দাবিতে আহতরা রাস্তায় নেমে আসে। টানা ১৩ ঘন্টা রাস্তায় আন্দোলনের পর ৪ উপদেষ্টা আহতদের কাছে ক্ষমা চেয়ে পার পান।
আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদের মাহফুজ বলেছে আমাদের ব্যর্থতা আছে, ভুল আছে। আপনাদের প্রতি আমাদের অনেক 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 বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল।
কিন্তু সমস্যা এখানেও শেষ হয়নি। পরের দিন সচিবালয়ে আহতদের সাথে সরকার পক্ষের দারুণ বাকবিতণ্ডা হয়। আপনি যে কোনো পত্রিকা, যে কোনো মিডিয়া নিউজ দেখেন না কেন, সেখানে এটি তুলে ধরা হয়েছে আহতদের চিকিৎসায় কেমন অবহেলা করা হয়েছে। কিন্তু এর জন্য দুঃখ প্রকাশ না করে প্রধান উপদেষ্টার বড়াই করে আহতদের সুচিকিৎসার কথা বলা শুধু একটি মিথ্যাই না, আহতদের প্রতি একটি চরম কৌতুক। এরপর আসা যাক প্রধান উপদেষ্টার ভাষণের ২ নম্বর মিথ্যাতে, আর তা হচ্ছে বন্যা পরিস্থিতি মোকাবেলা। এই সরকার দায়িত্ব নেবার সাথে সাথে কয়েকটি স্থানে বন্যা হয়। বন্যা পরিস্থিতি মোকাবিলায় সরকার ছিল দারুণভাবে ব্যর্থ।
সরকার এই ব্যাপারে এতটাই ব্যর্থ ছিল যে সাধারণ মানুষ নিজ উদ্যোগে তাদের সাহায্যে এগিয়ে আসেন। অথচ তিনি কি বলেন?
আপনারা জানেন, চলতি বছর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ৬টি বন্যা হয়েছে। আপনাদের সবার সহযোগিতায় আমরা এই বন্যা মোকাবেলা করেছি।
তার এই দাবি সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট। আসল সত্য হচ্ছে বন্যা পরিস্থিতি মোকাবিলায় সরকার চরম ব্যর্থ। এ ব্যাপারে 24 আগস্ট প্রথম আলোর সম্পাদকীয়তে বলা হয়, উদ্ধার কার্য ও ত্রাণ বিতরণে সমন্বয় প্রয়োজন। বাংলাদেশের বন্যা নিয়ে সরকারের ভূমিকা নিয়ে ইউথ ফর ওয়াটার জাস্টিস এক আন্তর্জাতিক ফোরামে বলে, বিশ্ব কিংবা রাষ্ট্র নয়, বাংলাদেশের 2024-এর বন্যা মোকাবিলা করেছে তরুণ সমাজ। তারা এ ব্যাপারে আরও বলে, আগস্টে বন্যার সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ছিল সম্পূর্ণ নবীন, তাই সরকার বন্যা দুর্গতদের পাশে সেভাবে দাঁড়াতে পারেনি। এ সময় বন্যা দুর্গতদের জীবন বাঁচাতে ও বন্যা পরবর্তী পুনর্বাসনে অগ্রণী ভূমিকা পালন করেছে দেশের তরুণ সমাজ। বন্যা পরবর্তী পুনর্বাসন নিয়ে উপদেষ্টা আরও বলেন,
বন্যা মোকাবেলা ও বন্যা পরবর্তী পুনর্বাসনের লক্ষ্যে বিশ্বব্যাংকের ২৫০ মিলিয়ন মার্কিন ডলার অনুদান এবং স্থানীয় অনুদানের মাধ্যমে ১০০ কোটি টাকারও বেশি অর্থ সংগ্রহ করা হয়েছে।
এখন সবচেয়ে বড় প্রশ্ন, সরকার যদি এত টাকা সংগ্রহ করেই থাকে তবে সেই টাকা গেল কই? কারণ বন্যার্তরা তো কোনো সাহায্য পায়নি। 21 সেপ্টেম্বর আজকের পত্রিকা, বন্যার এক মাস পরেও নেই পুনর্বাসনের উদ্যোগ। 15 সেপ্টেম্বর the daily star, পুনর্বাসন সাহায্য অপর্যাপ্ত, ফেনীতে গোখাদ্যের তীব্র সংকট। 12 নভেম্বর মানবকণ্ঠ, ফেনীতে বন্যার 2.5 মাস পরও গৃহহীনদের হয়নি পুনর্বাসন। 12 নভেম্বর চ্যানেল I, বন্যার 2.5 মাস পরেও ফেনীতে হয়নি গৃহহীনদের পুনর্বাসন। 6 অক্টোবর ঢাকা পোস্ট, ফেনীতে ভয়াবহ বন্যার 1.5 মাস পার হলেও পুনর্বাসনে নেই তৎপরতা। 10 ডিসেম্বর ডিবিসি নিউজ, ফেনীতে ভয়াবহ বন্যার 2.5 মাস, গৃহহীনদের এখনো হয়নি পুনর্বাসন।
সরকারের কাছে আবেদন করেছি, কিন্তু এই সামনে যে বড় শীত আসতেছে, শীতের ভিতরে আমার মেয়ে বউ বাচ্চা নিয়ে আমি কেমনে থাকবো সেটা উপরে আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
এসব খবর প্রমাণ করে হয় প্রধান উপদেষ্টা মিথ্যা বলছেন অথবা এ টাকা দুর্নীতিতে গায়েব হয়ে গেছে। এবার আসা যাক প্রধান উপদেষ্টার পরবর্তী মিথ্যাতে, আর তা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন,
এক্ষেত্রে অনেক দৃশ্যমান উন্নতিও হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীকেও কিছু নির্বাহী ক্ষমতা দেওয়া হয়েছে, যা পরিস্থিতির দৃশ্যমান উন্নতিতে সহায়তা করেছে।
এ ব্যাপারে আমার কিছু বলতে হবে? আমার তো মনে হয় না, কারণ বর্তমান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন তা আমরা সবাই জানি, কারণ এর শিকার আমরা সবাই। তারপরও যারা মানতে চান না তাদেরকে বলছি, 2 নভেম্বর চ্যানেল I, ঢাকায় গত 2 মাসে খুন 192 জন, শুধু মোহাম্মদপুরেই 21।
৫ নভেম্বর প্রথম আলো, ঢাকায় ছিনতাইকারী ও ডাকাতেরা বেপরোয়া। ২৭ অক্টোবর বিবিসি বাংলা, ছিনতাই ডাকাতি বেড়েছে, আইন শৃঙ্খলার নাজুক অবস্থা, পরিস্থিতি কবে ঠিক হবে? ১৭ নভেম্বর দেশ রূপান্তর, স্বস্তি আসুক আইন শৃঙ্খলায়। ১৫ নভেম্বর যুগান্তর, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরকারের পদক্ষেপ কি? ৬ নভেম্বর মানব জমিন, এক সপ্তাহে ২ পুলিশ কর্মকর্তা সহ ৪ খুন। এ তো গেল সেই খবর যে সম্পর্কে আমরা জানি, কিন্তু বিশ্বাস করুন দেশের প্রতিটি কোণায় এমন অনেক ঘটনা ঘটছে যে সম্পর্কে আমরা জানতেও পারি না। এরপরও যদি প্রধান উপদেষ্টা দাবি করে থাকেন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে, তাহলে আমি বলবো তিনি স্বপ্নের দুনিয়ায় বসবাস করছেন, সাধারণ মানুষের সাথে তার কোনো সম্পর্কই নেই। এরপর আসা যাক প্রধান উপদেষ্টার ভাষণের পরবর্তী মিথ্যাতে, আর সেটি হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ।
আমরা ছিল যে দামটা কমবে, সেখানে সিন্ডিকেটের কারণে দামটা কিন্তু বাড়তেছে।
পেঁপে 40-50 টাকা, 60 টাকা কেজি, মিষ্টি কুমড়া 60 টাকা। গরিব মানুষ খাবেটা কি?
বাজারে ঊর্ধ্বগতি, আমরা সব রিটায়ারমেন্টের লোক, আমাদের হিমশিম খাচ্ছি।
50।
হাফ কেজি পেঁয়াজ 60 টাকা, আলু 70 টাকা। কিনতে পারছেন না? না, কষ্ট হয় কিনতে। 20 টাকার হ্যাঁ ও দিতেছে না। কালকে 100 টাকা, 100 টাকা হলে ঝুলাঝুলি করছে আমার 100 টাকা চিংড়ি মাছ দেয় না মিয়া। একটা লাউ কিনতে গেলে 60 টাকার কম দেয় না, তা খাই মুখি আমরা গরিব মানুষ কি খাই?
দেখুন, এই সরকারের জনপ্রিয়তা দ্রুত কমার পেছনে যে জিনিসটি প্রধানভাবে কাজ করেছে সেটি হলো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারার কারণে জনজীবন বিপর্যস্ত। অথচ তিনি তার ভাষণে কি বলছেন?
নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে, ফলে আপনাদের কষ্ট হয়েছে। নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে আমরা যথাসাধ্য চেষ্টা করছি।
সবচেয়ে আয়রনিক বিষয় কি জানেন? তিনি যখন এ ভাষণ দিচ্ছেন ঠিক তখন আলু ও পেঁয়াজের মূল্য ঊর্ধ্বগতিতে, তাও আবার তখন যখন ভারত থেকে আমদানি করা হচ্ছে টনকে টন পেঁয়াজ।
আমদানি শুল্ক কমানোর কিন্তু কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না রাজধানীর আলু পেঁয়াজের বাজারে। 2 সপ্তাহের ব্যবধানে খুচরা দোকানে আলু কেজিতে 10 থেকে 15 টাকা পর্যন্ত বেড়ে এখন বিক্রি হচ্ছে সেটি 75 টাকায়। পেঁয়াজের দাম নতুন করে কেজিতে 10 টাকা পর্যন্ত বেড়েছে।
১৯ নভেম্বর আজকের পত্রিকা, আলুর বাজার অস্থির, স্বস্তি কবে? ১৫ই নভেম্বর সময় নিউজ, আলুর বাজারের নিয়ন্ত্রণও সিন্ডিকেটের হাতে। আমাদের দেশে সাধারণত শীতের সময় সবজির দাম একটু কম থাকে, কিন্তু এবার তার মূল্যও চড়া। ১৫ই নভেম্বর ইন্ডিপেন্ডেন্ট, কিছুটা কমেছে সবজির দাম, ক্রয় ক্ষমতার বাইরে বলছেন ক্রেতারা। ১৪ই অক্টোবর বাংলা ট্রিবিউন, সবজির দাম শুনে রাগ করেন অনেক ক্রেতা, আর মাছ মাংসের কথা নাই বলি। ২২ অক্টোবর প্রথম আলো, বাজারে শাকসবজির যে দাম, মাছ মাংসের দিকে তাকানোর সাহস পাইনে। ১৩ই নভেম্বর স্বস্তি নেই মাছ মাংসের বাজারে, বেড়েছে সবজির দাম। ৯ অক্টোবর সবজিতে আগুন, মাছ মাংসের বাজারও চড়া। অবস্থা এখন এমন যে কয়েকদিন আগ পর্যন্ত আমরা যারা কলকাতার মানুষদেরকে ভাগা দিয়ে মাছ মাংস সবজি কেনার জন্য কটাক্ষ করতাম, এখন তারা আমরাই ভাগা দিয়ে মাছ মাংস সবজি কিনছি। সাধারণ মানুষ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে ঠিকমতো বাজারও করতে পারছে না। তাই দেশের অন্যতম রিটেইল চেইন শপ স্বপ্ন নিয়ে আসে বিভিন্ন বাজার প্যাকেজ, যেখানে কেটে কেটে মাছ মাংস সবজি ইত্যাদি বিক্রি করা হয়। এই হচ্ছে দেশের বর্তমান অবস্থা। আর তিনি দাবি করছেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কাজ করছে তার সরকার। আসলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে তার সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। এই পুরো বাজার ব্যবস্থা এখন সিন্ডিকেটের দখলে। এবার আসা যাক তার ভাষণের পরবর্তী মিথ্যাতে, আর সেটি হচ্ছে অর্থনীতি। অর্থনীতি সম্পর্কে তিনি বলেন,
আমরা যখন কাজ শুরু করেছি, দেশের অর্থনীতি ছিল বিপর্যস্ত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল তলানিতে। আশার কথা, এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে।
সত্যিই কি তাই? 4 নভেম্বর সময়ের আলো, গ্রাহকের টাকা দিতে পারছে না 11 ব্যাংক। 14 নভেম্বর যুগান্তর, সহায়তা পেয়েও টাকা দিতে পারছে না দুর্বল ব্যাংক। 6 নভেম্বর প্রথম আলো, গ্রাহকদের প্রয়োজন ছাড়া ব্যাংক থেকে টাকা না তোলার আহ্বান জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর বাইরে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের কর্মচারীদের বেতন দিতে পারছে না। প্রায় প্রতিদিনই হচ্ছে শ্রমিক বিক্ষোভ। 13 নভেম্বর প্রথম আলো, টঙ্গীতে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। 11 নভেম্বর সময় নিউজ, বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে কারখানার শ্রমিকদের বিক্ষোভ। 18 নভেম্বর বিজনেস স্ট্যান্ডার্ড, গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের সড়ক অবরোধ, সংঘর্ষ, অগ্নিসংযোগে আহত 5। 14 নভেম্বর ডেইলি স্টার, শ্রীপুরে বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে শ্রমিক বিক্ষোভ। 16 নভেম্বর প্রথম আলো, বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বেক্সিমকোর শ্রমিকদের বিক্ষোভ। মিরপুরে তো শ্রমিক বিক্ষোভে সেনাবাহিনীর উপরেই আক্রমণ হয়, পুড়িয়ে দেওয়া হয় তাদের গাড়ি। বিদেশি সাহায্যের ব্যাপারে প্রধান উপদেষ্টা বলেন,
বিশ্বব্যাংক, IMF সহ বিভিন্ন দাতা সংস্থা ইতিমধ্যে ঋণ ও অনুদান হিসেবে $8 বিলিয়ন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, যা আমাদের ভঙ্গুর অর্থনীতিকে সচল করতে সক্ষম হবে।
মনে রাখবেন তিনি কিন্তু আশ্বাস পাওয়ার কথা বলেছে, টাকা পাওয়ার কথা কিন্তু বলেনি। আর তিনি এ টাকা পাবেনও না। এ কথা আমি না, এ কথা তার সরকারের উপদেষ্টাই বলছে। এ ব্যাপারে 6 অক্টোবর পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, উন্নত দেশগুলো বড় বড় কথা বলে, টাকা দেয় না। এ ব্যাপারে আমি আর কিছু নাই বলি। এবার আসা যাক প্রধান উপদেষ্টার ভাষণের পরবর্তী মিথ্যাতে, আর সেটি হচ্ছে সংখ্যালঘুদের উপরে হামলা। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে এমন খবর প্রচার করে ভারত আঞ্চলিক ফায়দা লোটার চেষ্টা করছে। এটি যেমন সত্যি, কিন্তু এটিও সত্য বাংলাদেশে সত্যিই সংখ্যালঘুদের উপরে হামলা হয়েছে। এ ব্যাপারে তিনি বলেন,
এই সময় ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে অহেতুক আতঙ্ক ছড়ানোর চেষ্টা করা হয়েছে। কয়েকটি ক্ষেত্রে তারা সহিংসতারও শিকার হয়েছেন।
কিন্তু এটা নিয়ে যেসব প্রচার প্রচারণা হয়েছে তা ছিল সম্পূর্ণ অতিরঞ্জিত।
তার এই বক্তব্য ত্রুটিপূর্ণ ও অসত্য। আসল সত্য হচ্ছে, দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপরে হামলা হয়েছে, তাদের জমি জমা ও সহায় সম্পত্তি জোর করে দখল করে নেওয়া হয়েছে। দেশের কোথায় কোথায় সংখ্যালঘুদের উপরে হামলা হয়েছে তা নিয়ে প্রথম আলো একটি ডিটেলস প্রতিবেদন প্রকাশ করে। অবস্থা এমন পর্যায়ে চলে যায়, হিন্দু সম্প্রদায় রাস্তায় নামতে বাধ্য হয়। দুর্গাপূজা নিয়ে তিনি বলেন,
দুর্গাপূজাকে ঘিরে আমরা ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি নিই, যার ফলে দেশের হিন্দু সম্প্রদায় নির্বিঘ্নে তাদের উৎসব পালন করেছে।
এটিও সত্য নয়। সত্য হচ্ছে, আর্মি পুলিশ পাহারা সত্ত্বেও পূজার সময় হামলা হয়েছে। তাই আপনার এই বক্তব্য হামলার শিকার হওয়া সংখ্যালঘুদের উপরে একটি চরম চপেটাঘাত, আর তাদের জন্য উৎসাহের যারা এই হামলা চালিয়েছে। এরপর আসা যাক প্রধান উপদেষ্টার ভাষণের পরবর্তী মিথ্যাতে, আর সেটি হচ্ছে পরিবহন খাতে চাঁদা। বর্তমানে পরিবহন খাতে চাঁদার মহোৎসব চলছে, আর এ ব্যাপারে তিনি বলেন,
পরিবহন খাতে চাঁদাবাজি বন্ধের চেষ্টা করা হচ্ছে। আমরা আশা করি বাজারে পণ্যমূল্য কমিয়ে আনতে এটা ভূমিকা রাখবে।
ভালো কথা, তারা চেষ্টা করছে, কিন্তু এর ফলাফল কি? ১ সেপ্টেম্বর সমকাল, পরিবহন খাতে শুধু দখলদার বদলেছে, চাঁদাবাজি বহাল। ২২ আগস্ট প্রথম আলো, পরিবহনের চাঁদাবাজির হাত বদল, আওমীলীগ থেকে বিএনপি। ১২ অক্টোবর প্রতিদিনের বাংলাদেশ, পরিবহনের নতুন রূপে পুরনো সিন্ডিকেট। ১৩ সেপ্টেম্বর জনকণ্ঠ, স্বৈরাচার সরকারের পতনের পর সড়কের চাঁদাবাজি বন্ধ হয়নি। ২৩ সেপ্টেম্বর সময় নিউজ, শ্রমিক কল্যাণের নামে তোলা চাঁদায় নেতাদের ভাগ্য বদল। এই যদি হয় ফলাফল, তাহলে আমার আর বলার কিছু নেই। এবার আসা যাক তার ভাষণের পরবর্তী মিথ্যাতে, আর সেটি হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে তিনি বলেন,
প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে।
কিন্তু বাস্তবতা হচ্ছে প্রতিটি হত্যার বিচার করা এই সরকারের পক্ষে সম্ভব না, কারণ এই সরকার ইতিমধ্যেই ছাত্রদের ইন্ডিমিটি দিয়ে রেখেছে, যার ফলে তাদের বিচার করা সম্ভব না। এর বাইরে ২৫ অক্টোবর পুলিশ হত্যার একটি তালিকা প্রকাশ করা হয়। সেখানে বলা হয় ৪৪ জন পুলিশ নিহত হয়েছে, কিন্তু আমরা জানি এ তথ্য সঠিক না। এ সময় পুলিশ হত্যা হয়েছে হাজারে হাজার, আর তা করা হয়েছে পরিকল্পিতভাবে, যার স্বীকারোক্তি সমন্বয়ক নিজ মুখে করেছে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
কিন্তু এ হত্যাকাণ্ড থেকে তাদের দায়মুক্তি দিয়ে দেওয়া হয়েছে, যার ফলে হতাশায় পুলিশ। তাই তারা নীরব আন্দোলন শুরু করেছে। ফলাফল নিষ্ক্রিয় পুলিশ।
যতদিন পর্যন্ত পুলিশ হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত পুলিশ এমনই থাকবে। এবার আসা যাক তার ত্রুটিপূর্ণ বক্তব্যের পরবর্তী অংশে, আর সেটি হচ্ছে গুম খুনের তদন্ত কমিটি। গুম খুনের তদন্ত কমিটি নিয়ে তিনি বলেন,
অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে এই সময়। আমরা গুমের তদন্তে একটা কমিশন গঠন করেছি।
খুব ভালো কথা, কিন্তু আয়নাঘর কই? আয়নাঘর নিয়ে তো আপনি একটি কথাও বললেন না, অথচ এই কমিটি তো সংবাদ সম্মেলন করে বলেছে আয়নাঘর বলতে কিছু নেই।
যে ইন্টারোগেশন সেলস, ওইগুলো আমরা পরিদর্শন করেছি বা ভিজিট করেছি। আমরা সেখানে কোনো ভিকটিমস অফ এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স কোনো পাই নাই আমরা, কারণ এটা প্রবাবলি ওই যে 5th অগাস্টের যে চেঞ্জ ওভার, তারপরে হয়তো কিছুদিন ছিল, এরপরে আমরা গিয়ে পাইনি।
এরপর আসা যাক সংস্কার কমিশনের আপডেট নিয়ে। সংস্কার কমিশন সম্পর্কে তিনি বলেন,
যেই 6টি সংস্কার কমিশন আমরা শুরুতে গঠন করেছিলাম, তারা ইতোমধ্যে তাদের কার্যক্রম অনেক দূর এগিয়ে নিয়েছে। বিভিন্ন গণমাধ্যমে আপনারা তাদের কার্যক্রমের আপডেটও দেখছেন।
কিন্তু কোথায় সেই আপডেট? আমরা সাধারণ মানুষ তো কিছুই দেখতে পাচ্ছি না। শুধু তাই নয়, কোনো মতামত সেই সব ডিজিটাল প্ল্যাটফর্মে পোস্ট করা যায় না। বিশ্বাস না হলে আপনি নিজেই একবার ট্রাই করে দেখুন। এবার আসা যাক তার ত্রুটিপূর্ণ বক্তব্যের শেষ অংশে, আর সেটি হচ্ছে নির্বাচন। নির্বাচন নিয়ে তিনি বলেন,
নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না।
কিন্তু কোথায় সেই ট্রেন, কবে নির্বাচন, কোথায় সেই রোডম্যাপ, এ ব্যাপারে তিনি কিছুই বলেননি। তিনি শুধু বলেন,
প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব।
তার মানে কি সংস্কারের টাইমলাইন কই? সংস্কার যদি সারা বছর চলতে থাকে আপনারা সারা বছর ক্ষমতায় থাকবেন? তার এই বক্তব্যে প্রধান রাজনৈতিক দল বিএনপি বিরক্ত ধরে রাখতে পারেনি। এ ব্যাপারে মির্জা ফখরুল বলেন, আমি একটু আশাহত হয়েছি। আমি আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে নির্বাচনের একটি রূপরেখা দেবেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল ও বিশ্লেষক এর সমালোচনা করেন।
ইলেকশন নিয়ে কথা বলেননি। এই গভর্নমেন্ট পলিটিক্যাল ডিসকোর্সে যাচ্ছেই না, which is very alarming.
এই ভাষণের পর প্রধান উপদেষ্টা আল জাজিরাকে একটি সাক্ষাৎকার দেন। সেখানে তিনি নির্বাচন নিয়ে বলেন,
You could be interim head for 4 years, which is pretty much an electoral term, isn't it?
I didn't say that I'll be for 4 years. I'm saying this is the term, that maximum that one can go.
Right.
But that's not our intention. Our intention is to get it done as quickly as possible.
এ থেকে অনেকে ধারণা পোষণ করে এই সরকার 4 বছর ক্ষমতায় থাকতে চায়, কিন্তু এটি সঠিক নয়। আসলে এই সরকার কি চায় তা তারা নিজেরাই জানে না। এ ব্যাপারে বলিষ্ঠ সাংবাদিক মাসুদ কামাল বলেন,
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 4 বছর হতে পারে, এরকম একটা ইঙ্গিত নাকি উনি দিয়েছেন। তো আমি ইন্টারভিউটা পুরো দেখলাম, তো আমার কাছে মনে হলো উনি এই কথা কোথাও বলেননি, উনি কোথাও বলেননি যে সরকারের মেয়াদ 4 বছর হবে। এবং তারপর উনি বলছেন যে আমি মানুষকে জিজ্ঞাসা করব আপনারা কি এখনই নির্বাচন চান নাকি আগে সংস্কার তারপর নির্বাচন চান, এটা উনি মানুষকে জিজ্ঞাসা করবেন। সে আমার প্রশ্ন হলো, আপনি মানুষকে কিভাবে জিজ্ঞাসা করবেন? মানুষকে জিজ্ঞাসা করার কি পদ্ধতি আপনার কাছে আছে? এই বিষয়টা আমাকে একটু ক্লিয়ার করেন, আমরা একটু বুঝতে চাই যে আপনি কোন প্রক্রিয়ায় বুঝবেন যে মানুষ কি চায়। আপনার সচিবরা যদি বলে মানুষ চায় নির্বাচন আরও 20 বছর পরে হোক, আপনি বিশ্বাস করবেন? আপনার অন্যান্য উপদেষ্টারা যদি ওনাদেরকে জিজ্ঞাসা করেন, ওনারা বলবে মানুষ তো নির্বাচন চাই না, মানুষ চায় যে আমরাই অনন্তকাল থাকি। আপনি বিশ্বাস করবেন? আপনারা যে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করেছেন, লম্বা দূরত্ব অতিক্রম করবেন, আস্তে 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 করে যাবেন, ভালো যান, ততদিন যেন দেশটা চালাতে পারেন সেদিকে একটু খেয়াল রাখেন। আলুর কেজি কিন্তু 70 ছাড়িয়ে গেছে।
প্রধান উপদেষ্টার এই ভাষণ থেকে একটি বিষয় পরিষ্কার, আর তা হচ্ছে তিনি আসলে অন্য দুনিয়ায় থাকেন। সেখানে সাধারণ মানুষের সাথে তার কোনো সম্পর্কই নেই। যদি থাকতো তাহলে এমন মিথ্যা ও ত্রুটিপূর্ণ একটি ভাষণ তিনি দিতেই পারতেন না। বাস্তবতা হচ্ছে এই সরকার প্রতিটি ক্ষেত্রেই ব্যর্থ, যার মাসুল গুনছে সাধারণ মানুষ। আরও কঠোর বাস্তবতা হচ্ছে যত দিন যাবে আমাদের এই কষ্ট আরও বাড়বে, এ থেকে আমাদের কোনো নিস্তার নেই। এ ছিল এ সম্পর্কে আমার বিশ্লেষণ। তো এই ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন যাতে আমার রিচ আরও বাড়তে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।